বলেন কি বলবেন? বাবা জানলে আমাকে মেরেই ফেলবে আমি যে আপনার সাথে দেখা করতে আসছি।
আপনি জানেন না আমি কি বলতে চাই?
জানি আমি, কিন্তু এগুলি করা পাপ।
প্রেম স্বর্গীয়, প্রেম পবিত্র।
এমন কত
ঠিক আছে, কিন্তু বিয়ের আগে না।
আমি তো বিয়ের একটা চাচ্ছি না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই।
আরে আপনি হাত ধরলেন কেন? হাত ছাড়েন।
তোমার সাথে আমার কথা আছে,
আপনার যা কথা বলার সেটা আপনি আমার বাবাকে যেয়ে বলবেন। আমি যাই, কেউ দেখে ফেলবে।
কথা আছে, প্লিজ।
বললাম তো আমার বাবাকে বলবেন। হাত ছাড়েন, কেউ দেখে ফেলবে।
তুমি বিশ্বাস করো আমার প্রতি।
যায় রে যায় উড়ে পরাণের পাখি রে, এ বুকের খাঁচা ছাড়িয়া।
আমি যাই।
কোনোদিন তোমাকে আমি বলতে পারবো না,
তুমি কখনো আমাকে রেখে যাবে না তো?
কোনোদিন না, কক্ষণই না। তুমি আমার এই মনে আছো, এই মনের মন্দিরেই থাকবে,
সত্যি?
প্রমিস।
মনি, আরে মনি, আরে মানে
হ্যাঁ, কি রে, তুই কখন আসলি?
আমি তো আসছি সেই কখন, তুই কোন ধ্যানে আছিস?
না আরে কিছু না, এমনি একটু দেখছি।
কি রে, প্রেমে টেমে পড়লি নাকি?
প্রেমে আমি আর একটু বেশি বুঝিস না, বেশি বুঝিস। আমি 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 প্রেমে পড়ছি না, বেশি বুঝিস।
আচ্ছা ছাড় ছাড়, আচ্ছা কানটা ছাড়। যাই হোক, কালকে যে এক্সাম তোর মনে আছে?
ও কালকে তো এক্সাম। হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে আমার।
সেটাও ভুলে গেছিস।
না না,
আচ্ছা যাই হোক, এমনি তো অনেক রাত হয়ে গেছে, নোটটা দে আমি চলে যাই।
ও হ্যাঁ তো ডায়েরি,
এটাও ভুলে গেছিস? বাবা,
এই যে তো ডায়েরি। আর একটু থাকবি?
মনে হচ্ছে প্রেমে খুব ভালোভাবেই পড়েছিস। যাই হোক, এক্সামের দিকে নজর রাখিস।
ঠিক আছে।
আর কালকে ঠিক টাইমে মাদ্রাসা চলে আসিস।